জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চৈতন্যচরিতামৃত গ্রন্থে দেখলাম one plus one is equal one, one minus one is equal one. এর অর্থ কী? উত্তরে কি বলছে শুনুন। পরমেশ্বর ভগবান চিরকালই পূর্ণ, কখনোই শূন্য বা অপূর্ণ নন। কোনো পূর্ণ অংশ থেকে কিছু অংশ বাদ দিলে অবশিষ্ট অংশটি পরিমাণে হ্রাস পায়। আবার কিছু অংশ যুক্ত করলে পূর্বের তুলনায় অংশটি পরিমাণে বৃদ্ধি পায়। এটি হচ্ছে জড়জগতের হিসাব। অর্থাৎ জড়জগতের হিসাবটি হল one plus one is equal to two, one minus one is equal zero. কিন্তু চিন্ময় জগতে এরকম নয়। ভগবান স্বয়ং সম্পূর্ণ। তিনি এমন ব্যক্তি নন যে তার বুদ্ধি ছিল না, তাই শিক্ষা দীক্ষা নিয়ে বুদ্ধি হয়েছে। আবার নানা সমস্যায় পড়ে তার বুদ্ধি কমে গিয়েছে, তার শক্তি বৃদ্ধি বা হ্রাস হচ্ছে না। এরকম ভগবানের ক্ষেত্রে হয় না বলেই তাকে পূর্ণপুরুষ বলা হয়। তার কখনো চ্যুতি হয় না, হ্রাস বৃদ্ধিও হয় না, তাই তাকে অচ্যুত বলা হয়। চিন্ময় জগতে কোনো ঘাটতি বা অভাবের প্রাদুর্ভাব নেই। সেখানে যা বিদ্যমান তার সঙ্গে আরও অনেক কিছু যোগ করা যদি কখনো সম্ভব হয় তো তার বুদ্ধি সমৃদ্ধি ঘটল এমন নয়, বা সেখান থেকে কিছু বাদ দিলে ঘাটতি হলো এমন নয়। চিন্ময় সর্বদা পরমপূর্ণই থাকে। এটি চিন্ময় জগতের হিসাব। অর্থাৎ চিন্ময় জগতের হিসাবটি হল one plus one is equal one, one minus one is equal one. কখনোই হ্রাস বৃদ্ধি বা শূন্য হয় না। ঈশোপনিষদে প্রথমেই তাই পরমেশ্বর ভগবান সম্বন্ধে বলা হয়েছে, ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমে বাবশিষ্যতে। অর্থাৎ পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ। তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলেই এই দৃশ্যমান জগতে তার মতো অদ্ভুত আর কিছুই নেই। তার থেকে উদ্ভূত সব কিছুই সর্বতোভাবে পূর্ণ। যা কিছু পরমপূর্ণ থেকে উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ। কিন্তু যেহেতু তিনি হচ্ছে পরমপূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।